নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ডাল পোস্তর রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য দেখুন আমি এখানে মটর ডাল আমি প্রায় দেড় ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে এক বাটি পরিমাণ মটর ডাল। এটা আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে নেবেন। আচ্ছা, এই ডালটা মোটামুটি হয়ে গেছে, দেখুন ভিজে গেছে আর কি, নরম হয়ে গেছে। এবার জলটা ছেঁকে আমি এটাকে মিক্সিতে একটা পেস্ট করে নিয়ে আসছি। আপনারা শিলেও করে নিতে পারেন, তবে দেখবেন বাটাটা যেন মিহি বাটা না হয়, একটু দানাদার যেন। চলুন আগে ডালটাকে বেটে নিয়ে আসছি। আর ডাল পোস্ত বানাতে তো পোস্ত লাগবেই, তার জন্য আমি এখানে নিয়েছি তিন চামচ পোস্ত, আর এর সাথে আমি দেবো একটুখানি সর্ষে।
এখানে
রয়েছে এক টেবিল চামচ সাদা আর কালো সর্ষে। এ দুটোকে আমি একসাথে বেটে নেব তিনটে লঙ্কা দিয়ে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন। চলুন প্রথমে ডালটা বেটে এনে আপনাদের দেখাচ্ছি।
দেখুন
ডালটাকে আমি বেটে নিয়ে এসেছি, একটুখানি দানাদার দানাদার রয়েছে আর কি। এবারে এখানে আমি পোস্তটা আর সর্ষেটা যেটা বেটে নিয়েছি অ্যাড করে দিলাম।
সেটা
এটা আপনারা যদি মটর ডাল দিয়ে না করতে চান, আপনারা মুগ মুসুর মিশিয়েও কিন্তু এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি এবারে মতো নুন, সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের এক টেবিল স্পুন মতো তেল আমি দিয়ে দিলাম।
স্বাদ তেল
ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমি এরকম একটা টিফিন বাটি নিয়েছি। এই টিফিন বাটির মধ্যে আমি ডাল বাটাটাকে দিয়ে দিচ্ছি।
এই
এবারে টিফিন বাটির ঢাকনাটা আটকে আমি এটাকে ভাপিয়ে নেব। চলুন এবার আমি ভাপানোর ব্যবস্থা করি। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জল দিয়ে। এর ওপরে আমি টিফিন বাটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এটাকে আমি দশ মিনিট মতো ভাপাবো। ভাপানো হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি কি করতে। দেখুন ভাপানোটা হয়ে গেছে, আমি ফ্লেমটা অফ করে দিয়েছি।
হবে।
এটা এখন ভীষণই গরম, সাবধানে বাটিটাকে তুলতে হবে। তুলে একটু ঠান্ডা হলে আমি এটা খুলছি।
দেখুন
বন্ধুরা এটা আমার হয়ে গেছে, শুকনো হয়ে এসছে নিচের দিকটা, ওপর দিকটা একটু ভেজা আছে। এবারে আমি এটাকে একটুখানি ফ্রাই করব। দেখুন আমি এখানে দেড় টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র গরম ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে দেখুন শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি স্পুন মতো কালো জিরে, ছোট একটা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি।
হাফ
এটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।
আপনারা
আমার খুব ভালো লাগে সেজন্য আমি দিতাম। এবারে যে ডালটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ডালটা এখানে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম।
এটা একটা বানিয়ে নিলে দেখবেন তার সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে পুরো ভাতটা কিন্তু মাখা হয়ে যায়। অবশ্যই কিন্তু এই সময় আপনারা একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। খুব ভালো একটা রেসিপি এটা। দেখুন কিরকম কড়াই থেকে এবার ছেড়ে ছেড়ে আসছে। আর যদি আপনারা পেঁয়াজ কুচিটা না দেন তাহলে তো এটা আপনারা নিরামিষ দিনেও খেতে পারবেন। এটা আমার একদমই প্রায় হয়ে গেছে।
এবারে
এটাকে একটুখানি আমি এবার এটাকে আমি একটুখানি সাইড করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে চা চামচ মতো গোটা পোস্ত।
এখানে
এটাও অপশনাল, এটাও মুখে পড়লে একটু ভালো লাগে, কুরকুর করে, সেজন্য আমি এটা দিয়ে দিলাম।
এটা।
একটুখানি শুকনো খোলাতেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি, একটু লাল হবে, মানে সুজি যেরকম ভাজলে একটু লালচে টাইপের ভাজা হয় সেরকম। এটা হয়ে গেছে। এবার আমি ডালটা এটার সাথে মিশিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে বেশি। দেখুন একদম কড়াইয়ের গা থেকে ছেড়ে এসছে। এটা আমার একদম রেডি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আপনাদেরকে যে শুকনো লঙ্কাটা ভাজলাম সেটা দিয়ে মেখে দেখাচ্ছি। দেখুন শুকনো লঙ্কাটা আমি একটু নুন দিয়ে নিয়ে নিলাম। এটাকে একটুখানি আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এবারে আমি ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি পরিমাণ সর্ষের তেল। দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই কিন্তু এটা বানাবেন বাড়িতে, বানিয়ে খাবেন গরম ভাতের সঙ্গে। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।